আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি সবাই বুঝে গেছেন এটা কিসের ভিডিও। আমার দেবরের বিয়ে মানে বরযাত্রী যাচ্ছি যে সেই ভিডিও, গায়ে হলুদের ভিডিও দিছি সবাইকে। এটা হচ্ছে বিয়ের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। আমরা চলে আসছি বিয়ে বাড়িতে, গেট ধরবে এখন, বর নামবে গাড়ি থেকে, সবই এই ভিডিওতে থাকবে। আশা করি আপনাদের সবাই ভিডিওটি ভালো লাগবে। সবাই আমরা যাচ্ছি, বর আছে, দুলা ভাই আছে, বড় ভাই, সবাই এখানে, মামা ভাগনা সবাই আমরা আসছি। পরে গেটে দাঁড়াইছি, ওই পাশে কনে পক্ষ, ওই পাশে আমরা, এই আর কি কথা কাটাকাটি হচ্ছে, কত কি দেবে কি, মানে দুষ্টামি করতেছে সবাই মিলে, যা হয় আর কি গেটে তাই হচ্ছে আর কি। দেখেন, আশা করি সবাই ভালো লাগবে। এই যে আমার ছোট্ট একটা দেবর, আমার মামা শ্বশুরের ছেলে, এই যে ছোট চকলেট নিয়ে হাতে কোলে আছে। এই পাশে আমার ছেলে ছোট, এই যে কোলে ওর বাবার। এই যে বাবু, বাবুকে আমি ধরতেছি, ও আমাকে দেখে ই করতেছে, তাই কি কথা কাটাকাটি হচ্ছে দুষ্টামি। ওরাও স্প্রে নিছে, আমরাও স্প্রে কিনে নিয়ে আসছি, দুইটা স্প্রে নিয়ে আসছি আমরা, ওরাও স্প্রে নিছে, তারপরে এগুলা মারবে। এই পাশে আবার হোটেল দোকান, ওইটা খোলা, এর জন্য আর কি ওই দোকান ওই পাশে। আর আমরা সবাই এখানে দাঁড়াই কথা কাটাকাটি করতেছি, মুরব্বীরা বলতেছে ছেড়ে দাও, আমরা বলতেছি এরকম করতেছি। যাই হোক, লাস্টে যা দেওয়ার দিয়ে পরে আমরা গেট কেটে চলে যাব। এখন বলতেছে দোকান দিছে, দোকানে এত কম জিনিস কারণ আমরা বলতেছি, এর জন্য আবার জিনিস নিয়ে আসতেছে। তো যা দেওয়ার দিয়ে দিছি। এখন ওই যে মুরব্বীরা বলতেছে যা দিয়েও তোমরা খুশি হয়ে যাবা, এটা বলতেছে, এরকম আর কি কথা কাটাকাটি হচ্ছে। যা দেওয়ার দিয়ে দিছে। এখন এরকম ওরাও স্প্রে রেডি করে করে রাখছে, আমরাও স্প্রে রেডি করে রাখছি, আমরাও স্প্রে দিব, সবই দেখবেন। আমি পিছনে সরে যাব স্প্রে দেওয়ার সময়, এই আর কি। সব সরাচ্ছে, গেট খুলে দিবে এখন, এর জন্য।
সব সরাই ফেলতেছে এখন। পরে এই গেট কাটবে, বরের সাথে হ্যান্ডশেক করলো। এখন ফিতা খুলে ফেলতেছে, এখন ওরা বলতেছে না কেচে নিয়ে আসছি, কাটতে হবে, এখন আবার কেটে ফেলবে। ওই তো স্প্রে দিতেছে, আমি দূরে সরে যাব, আমি দূরে সরে গেছি। পর আমরাও স্প্রে মারতেছে সবাই। শেষ এই স্প্রে মারা গেটের পালা, এখন সবাই ভিতরে যাচ্ছে। ভিতরে যে আবার আর এক ওই যে কি এই পড়াশোনা করবে একটা, এই প্যান্ডেল সাজাইছে বর বসার, ওইখানে পড়াশোনা করবে। ভিতরে ঢুকতেছি, যাইতেছি, তারপরে সামনে গেট, এই মানে এই যে প্যান্ডেল সাজাইছে বর বসবে যে, সেইখানে আবার পড়াশোনা করতে বসছে। গ্রামের বিয়ে অনেক ইন্টারেস্টিং, দেখেন মজা লাগবে। সিম্পলের মধ্যে, অল্পের মধ্যে, মানে যেরকম করার ওরকমই আর কি করছে, ভালোই দেখেন, ভালো লাগবে। এখানে এরা পড়াশোনা করতেছে, ওনাদের এখন এখান থেকেও টাকা দিয়ে উঠাইতে হবে। এখানেও এসে স্প্রে মারতেছে, স্প্রে নিয়ে যুদ্ধ লাগছে এই আর কি। তারপর ওনাদের এখান থেকেও টাকা দিয়ে উঠাইতে হবে। আবার জুতা নেবে, সেখানেও টাকা, মানে বরযাত্রীদের যে কত ঠেলা, গেটে টাকা, এখানে টাকা, ওইখানে টাকা, বউ সাজাবে সেখানে আবার টাকা, মানে অনেক প্যারা। এখন আবার আইসা বসছে আরও একদল। এখানে মানে এরকম বার্গেনিং চলবেই, এইটা বলবে ওইটা বলবে বিয়ে বাড়িতে। ওনাদের উঠাইতে অনেক কষ্ট, ওনাদের আবার টাকা দিয়ে উঠাইতে হবে এখান থেকে।
যে এখানে টাকা দিতেছে তাদের হবে না, টাকা দিতেছি যা দিতেছি তোমরা খুশি হয়ে নিবা না, তারা নিবে না, তারা দেখবে কয় টাকা দিছে, তারপরে পরে নিছে খুশি হয়ে যা দিবে তাই খুশি নিয়ে নেমে গেছে। এখন এখানে বর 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 বসবে, বরের সাথে লোকেরা বসবে। তারপরে খেতে বসে গেছি, মানে প্রথমেই ফল দিতেছে, তারপরে মেইন খাবার দিল, সবাই খেতে বসছি। ভিডিও করতেছে আমার হাজবেন্ড, খেতে বসছি। খাওয়া দাওয়া সব কিছুই ভালো ছিল, সুন্দর ছিল সব কিছুই। সব মানে আমরা ছেলের বাড়ির লোকই বসছি। ছিল খাওয়া দাওয়ার ভিডিও। তারপরে বরের জন্য পিঠা নিয়ে যাইতেছে, বরকে পিঠা দিবে, তারপরে বরকে খাবার দিবে। পিঠা দিয়ে নিয়ে গেছে, ভিডিওটা নেওয়া হয় নাই। পিঠা দিছিল প্রথমে কয়েক রকমের, এখন আবার মেইন কোর্স দিচ্ছে খাবার জন্য। এই তো বর নিয়ে বা বউ বর নিয়ে বাসায় চলে আসছি। ওই যে ওরা সবাই আর কি, যে কত মানুষ আসছে দেখার জন্য আশেপাশ থেকে। এই যে বাসর ঘর সাজাইছি আর কি, গ্রামে যেরকম পারছি আর কি, আমরা ঢাকা থেকে গেছি এইরকম করে সাজানো হয়েছে শর্টকাটের মধ্যে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ভিডিও আরও সুন্দর সুন্দর ভিডিও দেব, আপনাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করবেন কীরকম ভিডিও আপনারা চান। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।